বিজেপির যুব মোর্চার তরফ থেকে আজ আলিপুর DM office ঘেরাওয়ের কর্মসূচির ডাক দেওয়া হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা ইন্দ্রনীল খাঁ, দেবশ্রী চৌধুরী সহ একাধিক বিজেপির কর্মী বৃন্দ সমর্থকেরা। মূলত আজকের এই মিছিল থেকে বিজেপি সমর্থকেরা দাবি তোলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বসবাসরত অবৈধ পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। আর এই দাবিতে আজ দুপুর 1টা নাগাদ কলকাতার রাজপথে বসে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা।
দেখুন, দাবি একটাই যে পাকিস্তানি নাগরিকরা ভারতবর্ষে থেকে জঙ্গি সংগঠনদেরকে মদত দিচ্ছে, তাদেরকে শনাক্ত করে তাদেরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করতে হবে, পশ্চিমবঙ্গের মাটি থেকে উৎখাত করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এই মর্মে নির্দেশ অলরেডি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে গত 25শে এপ্রিল এসছে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের তরফ থেকে এখনো কোনো নির্দেশিকা আসেনি। আমরা ডিএম অফিসে এসেছিলাম, ডিএম অ্যাজ ইউজুয়াল এক্সপেক্টেড যে ডিএম পালিয়ে গেছেন, এবং এডিএম যিনি দেখা করলেন তিনি বললেন রাজ্য সরকারের তরফ, কেন্দ্র সরকারের নির্দেশিকা এসছে পাকিস্তানি নাগরিকদেরকে এখান থেকে উৎখাত করার জন্য, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো নির্দেশিকা আসে কেন? রাজ্য সরকার চায় না যে পশ্চিমবঙ্গে এই পাকিস্তানি নাগরিকদেরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করা হোক? এটা রাজ্য সরকার কি চায় না? এটা অদ্ভুত বিষয়, কারণ যেখানে পেহেলগাঁওতে আমাদের বাংলার ছেলে বিতান অধিকারীকে হারাচ্ছি, আমরা বাংলার ছেলে সমীর গুহকে হারাচ্ছি, মনীষ রঞ্জনকে হারাচ্ছি, যেখানে ধর্ম দেখে দেখে মানুষকে হত্যা করা হয়েছে, নিষ্পাপ পরিবার পরিজন তার ধ্বংস হয়ে গেছে, শিশু পিতৃহারা হয়ে গেছে, নারীরা বিধবা হয়ে গেছে, তারপরেও আমাদের রাজ্য সরকার কেন পাকিস্তানি নাগরিকদেরকে পাকিস্তানে ফেরত পাঠাবে না? পাকিস্তানের এখন তো কোনো বৈধ ভিসা নেই, কেন্দ্র সরকার সব ভিসা রিভোক করে দিয়েছে, তাহলেও কেন পাকিস্তানি নাগরিকদের এখান থেকে উৎখাত করছে না?
বলেছেন যে নিরাপত্তার প্রশ্নে কেন্দ্রের পাশে রাজ্য সরকার রয়েছে। নিরাপত্তার প্রশ্নে কেন্দ্র সরকারের পাশে রাজ্য সরকার রয়েছে।
নিরাপত্তা এটা মুখে বলা আর বাস্তবে কি করছে রাজ্য সরকার সেটা ভীষণ ইম্পর্টেন্ট। বাস্তবে কোনো নির্দেশিকাই আসেনি। কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক 25শে এপ্রিল নির্দেশিকা দিয়ে দিল, আজকে 5 তারিখ হয়ে গেল, 10 দিন কেটে গেল, এখনো রাজ্য সরকারের ঘুম ভাঙলো না, তারা কোনো নির্দেশিকা পাঠাতে পারলো না এখনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, যে এখানে যত ইলিগাল বৈধ অবৈধ যে যত, কারণ এখন সবাই অবৈধ, না ভিসা আছে, ইভেন অনেকে নেপালের পোরাস বর্ডার দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ করেছে, সেই তথ্য খুঁজতে হবে রাজ্য সরকারকে। Law and order state subject, কিন্তু ল অ্যান্ড অর্ডার যদি স্টেট সাবজেক্ট, তো রাজ্য পুলিশ প্রশাসন যদি সহযোগিতা না করে তাহলে আমাদের এই পেহেলগাঁওয়ের মতন ঘটনা আমরা আটকাবো কি করে? এডিএম এর তরফ থেকে এখনো আমরা সেইভাবে কোনো আশ্বাস পাইনি। আমরা 7 দিন বাদে আবার আসবো এবং রাজ্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ হয়েছে পাকিস্তানি নাগরিকদেরকে শনাক্ত করার জন্য সেগুলো আমরা একদম হিসেব নিয়ে যাব।